চা খাওয়া হয় না তো, মা আসছে, লাল চা বানিয়েছে, এখন তোজোরও চা লাগবে। এই তোজো, তুমি এখন চা খাবে? আজকে কি খাবে তুমি?
চিকেন।
কি খাবে?
চিকেন।
চিকেন খাবে? চিকেন খাবে না মাটন খাবে?
লম্বা চিকেন খাবো।
এখন লম্বা চিকেন খাবে? কী সব উল্টাপাল্টা কথা বলে। চিকেন খেতে ভালো লাগে?
মা গরম করে দাও না।
এটা তো গরম আছে, ঠান্ডা করে দিতে হবে।
আমি তো অপেক্ষা করলাম।
অপেক্ষা করলে, অপেক্ষা কিছুক্ষণ করো, নিজেই ঠান্ডা হয়ে যাবে। আমি তখন দোকানে যাব। বিস্কুট আছে, বিস্কুট খাইতে ভালো লাগে না? মুড়ি নিয়ে বসে খালি। আমাদের এখানকার মুড়িগুলো না খাইতে ভালো তো, ওর জন্য মা বেশি করে মুড়ি খাইয়ে যাচ্ছে, একবারে পেটের মধ্যে নিয়ে যাচ্ছে মুড়িগুলো, আর সাথে করে নিয়ে যায় মুড়িগুলা, তাও ভালো। দিদনকে বলো, দিদন যাওয়ার সময় তোমাকে 500 মুড়ি কিনে দিব।
দাঁড়াও, টেবিলটাই ছিঁড়ে গেছে।
এ মা, কাভারটা ছেড়ে না, ছেড়ে। ই হি, নতুন কাভারটা তুই ছিঁড়ে ছিঁড়ে চারিদিকে শেষ করে দিছিস কিন্তু বাবাই। পাপা কিন্তু বকু দিবে কিন্তু। এ শয়তানিটা বেশি হচ্ছে আজকে, বলে দিলাম, অতিরিক্ত শয়তানি হচ্ছে কিন্তু, এতটা কিন্তু ভালো না।
না, তোমার চালা হয়ে গেছে।
খাবে না? ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নেবো? আচ্ছা, টাটা, বাই বাই, খাতাম।